আমাদের এই মেয়ের মৃত্যুর জন্য মুখ্যমন্ত্রী দায়ী।
ওনার এই দায় পুরো নিজের গাঁধে নিয়ে পদত্যাগ করা এক্ষুনি উচিত। আমার মেয়ে একজন পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী ছিল এবং একজন ছাত্রী ছিল কলেজের। সুতরাং রাজ্য সরকার এর দায় এড়িয়ে আমার মেয়ের মৃত্যুর জন্য রাজ্য সরকার পুরো, আমি সরাসরি বলছি, রাজ্য সরকার পুরো দায়ী।
কেন মুখ্যমন্ত্রীকে তারা আক্রমণ করছেন? মুখ্যমন্ত্রীর পুলিশ তো চব্বিশ ঘন্টার মধ্যে দোষীকে ধরেছে। তারা কিছু অন্ধ তৃণমূল বিরোধী বাম, অতি বাম এবং চক্রান্তকারীর কথায় বিভ্রান্ত হয়ে তারা সমানে তাদের অবস্থান বদলাচ্ছেন। আমাদের বিস্ময় লাগছে যে বাবা মার বুক ভেঙে গেছে, মেয়ের মৃত্যু, সেই দিন থেকে বাড়ির দরজায় দাঁড়িয়ে রোজ স্নায়ু ধরে রেখে এক একদিন এক এক রকম স্টেটমেন্ট দিয়ে যাওয়া কি করে হতে পারে? আমরা কান্নার ছবি দেখতে পেলাম না, আমরা বুক ফাটা আর্তনাদের যে ছবি আমরা দেখে থাকি, এরা ইস্পাত কঠিন ভাবে প্রথম দিন থেকে রোজ সাংবাদিকদের নানা রকম বলে গেলেন, কেউ কানে মন্ত্র দিচ্ছে। যারা চক্রান্তকারী তাদের মুখপাত্র হয়ে গিয়েছেন এই অভয়ার বাবা মা।
আমরা কারুর চক্রান্তের ফাঁদে পা দেইনি। আর শিয়ালদা কোর্টের জজ যে রায় দিয়েছে সেই রায়ের কপি পড়ে আমরা সেই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে মুখ্যমন্ত্রীর মানে মুখ্যমন্ত্রিত্ব করার কোনো রকম অধিকার তিনি হারিয়েছেন।
আমি বলবো সঞ্জয় তো অপরাধী, কিন্তু সিবিআই সেভাবে প্রমাণ করতে পারেনি যে আমার মেয়ের মৃত্যুটা রেয়ার অ্যান্ড রেয়ার কেস। সিবিআইও পারেনি এবং কলকাতা পুলিশও পারেনি, এবং আমাদের প্রশাসনের প্রশাসনিক ক্ষমতার অধিকারী মুখ্যমন্ত্রী সবসময় বলেন যে আমার কথাতেই সব হয়, তার মানে ওনার কথাতেই সব কিছু হয়েছে। আমার মেয়ের মৃত্যুর সঠিক তদন্ত হোক এবং সমস্ত সবাই যারা দোষী সবাই বেরিয়ে আসুক, সবার ফাঁসি চাই আমি, একা সঞ্জয়ের ফাঁসি চাই না।
ঠিক বলেছ।
আমরা কোনো বিরোধীদের পারে পা দেওয়ার কোনো কথাই ওঠে না, কারণ আমরা সব কিছু হারিয়ে ফেলেছি। আমাদের আর জীবনে বেঁচে থাকা মানে মেয়ের বিচার পাওয়ার আশা।
তো সহানুভূতি ওনাদের, ওনার প্রতি, ওনার মেয়ে এরকমভাবে মারা গেছে, আমরা সবাই তার প্রতিবাদ করছি এবং আমরা সবাই ফাঁসির সাজা চাই যে খুনি তাকে। কিন্তু তার মানে ওনার মাতৃ এই পুত্রীর শোকে এমন কিছু বলা উচিত না যেটা ওনার এখতিয়ারের মধ্যে পড়ে না। উনি এখন হয়ে গেছেন যা যাদের পাল্লায় পড়েছেন, এবার ওনারা পলিটিক্স করছেন তাকে নিয়ে, এটা ঠিক নয়।
এইটা কি কোনো কথা?
মুখ্যমন্ত্রী ওনার দয়ায় বা যে দলগুলো রয়েছেন লেফটিস্ট তাদের দয়ায় কিন্তু মুখ্যমন্ত্রী পদে ওখানে বসে নেই। মুখ্যমন্ত্রী বসে আছে, বাংলার মানুষ চেয়েছেন তাই ওই চেয়ারে বসে আছেন, কারোর দয়ায় বসে নেই, বাংলার মানুষের সমর্থন নিয়ে বসে আছেন। এবং আমি আবার ওনাকে বলবো যে আপনি আপনার এখতিয়ারের মধ্যে থাকুন, নিশ্চিতভাবে ন্যায় চাইেন। এবং আমিও অত্যন্ত দুঃখিত সিবিআই যেভাবে করেছে, কিন্তু তার মানে এই নয় যে আপনাকে দিয়ে যা বলাবে আপনি তাই বলবেন, এটাতে আপনার নিজের যে মানুষের যে সহানুভূতি আপনার ওপরে সেটা নষ্ট হয়ে যাবে।
মুখ্যমন্ত্রী কোনো দলের প্রতিনিধি নন, সমস্ত বাংলার কে ওনাকে ভোট দিয়েছে কে দেয়নি সেটা বড় কথা নয়, উনি সমস্ত সবার ভোট পেয়ে আজকে ওখানে ক্ষমতায় বসেছেন।
ঠিক বলেছ।
শিয়ালদা আদালত যে রায়ের কপি তুলে দিয়েছে সবার কাছে এবং আমার কাছে দিয়েছে, সেখানে যে সমস্ত কথাগুলো লিখেছে তারই প্রতিফলন মাত্র আমি রেখেছি। এবং আমার মেয়ে পশ্চিমবঙ্গ সরকারের একজন কর্মচারী ছিল, তার কর্মস্থলে সে খুন হয়েছে, এটা অতি সাধারণভাবে ওনারা কিভাবে পুলিশের সিপি এসিপি উপস্থিতিতে সেখানে তদন্তে এত গাফিলতি এবং পুলিশের যে সমস্ত বক্তব্য শিয়ালদা কোর্টে উঠে এসেছে তার পরিপ্রেক্ষিতে শিয়ালদা আদালতের বিচারক যে রায় দিয়েছেন এবং রায়ের কপিতে যা লিখেছেন পুলিশের বিরুদ্ধে, তারই বিরুদ্ধে বলেছি এই যে সমস্ত কথা এর এখতিয়ারের মধ্যে, এখতিয়ার যে জিনিস তার মধ্যে পড়েই মুখ্যমন্ত্রীকে তার ক্ষমতা থেকে পদত্যাগ, তার মুখ্যমন্ত্রী চেয়ার থেকে পদত্যাগ করা উচিত।
সঠিক বলেছেন।
বিচারের রায়ের কপি ঠিক মতন আমরা পড়তেই পারলাম না, আর ওনারা হাইকোর্টে আবার নতুন করে মামলা করে দিলেন। আমাদের তো এক মাস টাইম ছিল সঞ্জয়ের বিরুদ্ধে কিছু করার। কি কি গেম খেলছেন উনি সেটা জানেন, উনি তো সবসময় খেলেন। কি গেম খেলা হয়, উনি সবসময় খেলা হওয়া নিয়ে তো ব্যস্ত থাকেন। এ ধরনের কিছু একটা চিন্তা ভাবনা করছেন, খেলা করছেন।
হুম।